নমস্কার, মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দা আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের অর্থাৎ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বাড়পাঁচবেড়িয়াতে। এই মুহূর্তে কিছুক্ষণ পূর্বেই কিন্তু একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। মাল বোঝাই একটি পিক আপ ভ্যান সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং তারপরেই কিন্তু এই বিপত্তি। এখানে কিন্তু মাছের গাড়ি উল্টে গিয়ে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে। দেখতে পাচ্ছেন সরাসরি মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ কিন্তু এই মুহূর্তে তবে কোনো হতাহতের কোনো খবর নেই। ড্রাইভার এবং খালাসি উভয়ই সুস্থ এবং সুরক্ষিত রয়েছেন। তবে মাছ বোঝাই থাকার জন্যই কিন্তু মাছগুলি পড়ে গিয়েছে এবং তাকে সেই মাছগুলিকে সংগ্রহের জন্য কিন্তু ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতায় কর্তৃপক্ষরা রয়েছেন। আমরা আমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, এই সেই লরি যেটি সম্পূর্ণরূপে উল্টে গিয়েছে, আমাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায় আপনাদের সরাসরি। এই দেখুন, এই দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়, যা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বাড়পাঁচবেড়িয়াতে এই পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় মাল একটি মাছ বোঝাই পিক আপ ভ্যান। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বাড়পাঁচবেড়িয়াতে বাড়পাঁচবেড়িয়াতে এই মুহূর্তে নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু উল্টে গিয়েছে মাছ বোঝাই একটি লরি। তবে এই লরিটিকে উদ্ধার কাজের জন্য ইতিমধ্যেই উপস্থিত হয়েছে একটি ক্রেন, যা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। এটি এটির সাথেই কিন্তু এই লরিটি উদ্ধার করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায় সরাসরি এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বাড়পাঁচবেড়িয়াতে।